ফের উত্তপ্ত সামশেরগঞ্জ। মঙ্গলবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জের একটি আমবাগানে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। আম পাড়তে গিয়ে বোমা খুঁজে পায় কয়েকজন কিশোর। খেলার ছলে তারা সেটি ছুড়ে দিলে সঙ্গে সঙ্গে ঘটে বিস্ফোরণ। যদিও এই ঘটনায় আহত হয়নি কেউই। পুরো আমবাগানটি বিএসএফ দিয়ে নিয়ন্ত্রণ থাকাকালীন এই ধরনের ঘটনা কিভাবে ঘটল এখন উঠে আসছে সেই প্রশ্ন। তবে কে বা কারা এই বাগানে বোমাগুলি মজুত করে রেখেছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মঙ্গলবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জের একটি আমবাগানে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। আম পাড়তে এসে কয়েকজন কিশোরের হাতে উঠে আসে তাজা বোমা। সেই সময় খেলার ছলে তারা বোমাটি শূন্যে ছুড়ে দিলে মাটিতে পড়তে ঘটে বিস্ফোরণ। ঘটনাটি মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার অন্তর্গত একটি আমবাগানের। যদিও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে কিশোরেরা। একেবারে অক্ষত অবস্থায় রয়েছে তারা। ঘটনাস্থলে উপস্থিত বিএসএফ এর জওয়ানেরা তড়িঘড়ি এলাকাটি ঘিরে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সামশেরগঞ্জ থানার পুলিশ। পুরো আমবাগানটি বিএসএফ দিয়ে নিয়ন্ত্রিত থাকাকালীন এই ধরনের ঘটনা কিভাবে ঘটল এখন উঠে আসছে সেই প্রশ্ন। তবে কে বা কারা এই বাগানে বোমাগুলি মজুত করে রেখেছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে police.
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.